আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিন বোন প্রশ্ন করেছেন, পছন্দের মানুষকে দ্রুত বিয়ে করার বা দ্রুত বিয়ে হওয়ার কোনো আমল আছে কি, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমাদের মাঝে এমন অসংখ্য ভাই বোন রয়েছে যাদের বিয়ে হচ্ছে না এবং তাদের সব কিছু ঠিক আছে, কেন যেন বিয়ে হচ্ছে না। অনেকে দীর্ঘদিন চেষ্টা করছেন, অনেকে অনেক চেষ্টা করার পরেও বিয়ে করতে পারছেন না বা অনেকের বিয়ে হচ্ছে না। তো আজকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র এই নামটি যদি কেউ আমল করে, আল্লাহর রহমতে তার বিয়ে হয়ে যাবে খুব শীঘ্রই। কেউ যদি দৈনিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি ১০০ বার জিকির করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলতে তার শীঘ্রই বিয়ে হবে এবং শীঘ্রই তার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা দীর্ঘবার প্রমাণিত একটি আমল। তো অনেকেই প্রশ্ন করেন বা আজকে অনেকে জানতে চেয়েছেন আমলটা কিভাবে করবেন। তো আমি বলে রাখি, যাদের বিয়ে হচ্ছে না বা যারা পছন্দের মানুষকে বিয়ে করতে চান, অবশ্যই এখানে হারাম কোনো কিছু মিশ্রণ করা যাবে না। যদি আপনি একজনকে পছন্দ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার কপালে সেটা লিখে রাখেন, তাহলে আপনি দোয়া করতে পারেন, কিন্তু হারাম কোনোভাবে এই সম্পর্ক করাটা ঠিক হবে না। আপনাকে অবশ্যই যদি ভালোভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে যে আল্লাহ অমুক অমুক আমার পছন্দ, আল্লাহ যদি আমার জন্য ভালো হয়, আমার জন্য কল্যাণ হয়, তাহলে তাকে আমার জন্য ব্যবস্থা করে দিন। এইভাবে আপনারা দোয়া করতে পারেন, কিন্তু হারাম কোনো সম্পর্কে বা হারাম কোনো পদ্ধতিতে দোয়া করা যাবে না, তাহলে দোয়া কবুল হবেই না। তো আমলটি আপনারা করবেন যাদের শীঘ্রই বিয়ের প্রয়োজন এবং আপনাদের পছন্দের মানুষকে বিয়ে করতে চাচ্ছেন। তো আমলটি করার জন্য আপনাদের কিছু শর্ত মানতে হবে। তা হচ্ছে আপনাদেরকে অবশ্যই আগাধ বিশ্বাস রাখতে হবে আমলের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই শীঘ্রই আপনার বিয়ে ব্যবস্থা করে দেবেন। দ্বিতীয় হচ্ছে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাবার ভক্ষণ করতে হবে এবং কায়ম অনুবাক্যে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্রন্দনরত অবস্থায় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দোয়া কবুল করবেন এবং সে দোয়া ফেরত দেবেন না। যদি দোয়ার মাঝে হারাম বা আত্মীয় সম্পর্ক চিহ্নিত ব্যতীত এমন কিছু তাড়াহুড়া, এই তিনটি ব্যতীত যদি আপনি দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি আপনাকে ১০০ বার দৈনিক পাঠ করতে হবে। অবশ্যই শীঘ্রই বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। প্রথমে উজু করে নেবেন, তারপর ২ রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন বা উজু করলেই হবে ইনশাআল্লাহ। তারপর অবিবাহিত ছেলে মেয়ে যারা রয়েছেন, বিয়ে করেননি, অবশ্যই আমলটি করবেন ইনশাআল্লাহ। এটি বহুবার পরীক্ষিত একটি আমল। তো আমলটি আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি ১০০ বার দৈনিক পাঠ করবেন, যে কোনো একটি নির্দিষ্ট সময় করে প্রত্যেক দিন এই আমলটি করবেন। আমি নামটি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। এই নামটি আপনারা 100 বার জিকির করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই দোয়ার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ যে দোয়াতে দুরূদ শরীফ পড়া হয় না সে দোয়া কিন্তু কবুল করা হয় না। তাই অবশ্যই দুরূদ শরীফটি পড়ে নেবেন, তারপর এই নামটি পাঠ করে দোয়া করবেন। শীঘ্রই আপনাদের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। শীঘ্রই সুসংবাদ শুনে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।